এখন আমার দলের স্লোগান কি বলেন?
জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়। জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়। বাংলা কি তোর বাপ দাদা? জামাত শিবির রাজাকার,
জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়, এই মুহূর্তে বাংলা ছাড়।
জামাত শিবির রাজাকার,
স্বৈরাচার রাজাকার,
শিবির রাজাকার, জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়। জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়।
এই মুহূর্তে বাংলা ছাড়, এই মুহূর্তে বাংলা ছাড়। জামাত শিবির রাজাকার, শিবিরের চামড়া তুলে নেব আমরা।
জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়। আর নয়, আর নয়, জামাত শিবিরের রাজনীতি
আর নয়, আর নয়,
এই বাংলায় আর নয়।
এক দুই তিন চার, জামাত শিবির রাজাকার। এক দুই তিন চার, এক দুই তিন চার, জামাত শিবির রাজাকার। আমার জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়। জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়। জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়।
জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়। জামাত শিবির রাজাকার, জামাত শিবির রাজাকার, জামাত শিবির রাজাকার, জুলাই করছে সরকার, জুলাই করছে সরকার, জামাত শিবির রাজাকার,
জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়।
এই মুহূর্তে বাংলা ছাড়। জামাত শিবির রাজাকার।
রাজনৈতিক আইডেন্টিটি নাই। আমি বরাবর কর্মকর্তা চাকরি করি, আমি আমার জীবনে কোনোদিন জামাতকে ভোটও দেইনি, কিন্তু নেক্সট আমার পরিবার থেকে আমার একটা ডিক্লারেশন আছে, আমার যারা রিলেটিভ, আমার যাদের সাথে সম্পর্ক আছে, তারা যদি জামাতের বাইরে ভোট দেয় তাদের সাথে প্রয়োজনে আমি আত্মীয়তা ছিন্ন করব। কারণ দেশের স্বার্থে। মুক্তিযুদ্ধ করিনি, কিন্তু এটা বড় মুক্তিযুদ্ধ, জামাতকে রাষ্ট্র ক্ষমতা আনতে হবে দেশের স্বার্থে।
চুয়ান্ন বছর ধরে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি আমরা অনেক দেখছি। সারা দেশের মানুষের কাছে আমার দাবি, একবারের জন্য আমরা দিয়ে টেস্ট করতে পারি জামাতকে। জামাত ক্ষমতা আসলে আমার বিশ্বাস ওরা কোনো সময় চুরি করবো না, আর যদি চুরি করে আমরা তাদের পরীক্ষা করার দরকার আছে। জামাত আসলে আমি মনে করি আমাদের রিজার্ভ ফান্ড অবশ্যই ডেভেলপ হবে, সরঞ্জাম ডেভেলপ হতে পারে, এটা আমরা বিশ্বাস করি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, বিএনপিরা জামাতের জন্য গর্ত খুঁড়েছিল, জামাতকে সেই গর্তে ফেলবে, কিন্তু নিজেরা যে গর্ত খুঁড়েছে সেই গর্তে তারা পড়তে যাচ্ছে।
যেমন আপনারা জানেন যে ইদানিং মানে দেশ স্বাধীনের পর কয়েক মাস আগে থেকে তারা একটা নতুন স্লোগান শুরু করেছে। আওয়ামী লীগ গত পনেরো বছর যে স্লোগান দিয়ে এসেছে সেই স্লোগান, জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়। আপনারা ভিডিওর শুরুতে শুনলেন, মানে এমন কোনো প্রোগ্রাম নেই সেই প্রোগ্রামে এদের এই স্লোগান থাকতেছে না যে জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়। আচ্ছা, তাহলে এখন কথা হলো রাজনীতিবিদ এবং বিশ্লেষক এরা সবাই এখন বলতেছে তাহলে জামাত শিবির যদি রাজাকার হয়ে থাকে তাহলে জামাত শিবিরের সাথে জোট করে তোমরা দুইবার ক্ষমতায় গেলে কেন? দীর্ঘদিন থেকে তাহলে জোট করে ছিলে কেন? তাহলে তো তোমরাও রাজাকারের ভাগিদার, তোমরাও রাজাকার। আর আওয়ামী লীগের সময় মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় যে মুক্তিযুদ্ধের আর রাজাকারের তালিকা করেছিল, আপনারা দেখেছেন রাজাকারের তালিকায় জামাত ইসলামের মাত্র সাঁইত্রিশ জন ছিল, আর ওদের কিন্তু মানে সবচাইতে বেশি আওয়ামী লীগের, তারপর বিএনপি, তারপর জামাতে ইসলামের। তো তাহলে জামাতে ইসলামই কেন রাজাকার? এ একটা কথা গেল। আরেকটা কথা হচ্ছে যাদের জন্ম একাত্তরের পরে এখন যারা শিবির করে, মনে করেন সাদিক কায়েম বা এস এম ফরহাদ, এদের বয়স কত হবে? সর্বোচ্চ হলো পঁচিশ বছর হবে না তো? আচ্ছা, পঁচিশ বছরই ধরলাম, যদি পঁচিশ বছর হয় তাহলে তার জন্ম কত কত সালে? দুই হাজার সালে। তাহলে তার দুই হাজার সালে কোথায় আর একাত্তর কোথায়? তাকে পর্যন্ত রাজাকার বলা হচ্ছে, পাকিস্তানি বলা হচ্ছে। তো এটা কি মনে করেন যে এটা কোনো যুক্তি যৌক্তিকতা বা কোনো ভালো রাজনীতির বৈশিষ্ট্য এটা না? এরা আজাতায় জামাতে ইসলামের মানে জামাতে ইসলামের শিবিরের উপরে দোষ দিচ্ছে, দিয়ে এরা যে কাজটা হাসিল করতে চাচ্ছিল, যে গর্তটা খুঁড়েছে সেই গর্তে কিন্তু এরা নিজেরাই পড়তে যাচ্ছে। তো প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান। তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি।
বাধ্য হয়ে জামাত শিবিরের প্রতি নমনীয় হচ্ছে বিএনপির একাংশ, কিছু করার নেই। জামাতের পক্ষে বিএনপির একটা চমৎকার ঘটনা ঘটে গেছে দর্শক। কেন ঘটেছে আগে সেটা বলি। যে বিএনপি নিজেদের খোঁড়া গর্তে পড়তে শুরু করেছে, এটা বিএনপি উপলব্ধি করছে, যার ফলে এখন বাধ্য হচ্ছে জামাত শিবিরের প্রতি নমনীয় হতে। যেমন বিএনপি জামাত শিবিরকে মাঝখানে হঠাৎ করে বলা শুরু করলো যে এরা রাজাকার, স্বাধীনতা বিরোধী, অথচ সারা জীবন কখনো এটা বলেনি। বিএনপি সারা জীবনের রাজনীতি ছিল জামাত শিবিরকে সাথে নিয়ে পথ চলার। জিয়াউর রহমানের আদর্শ ছিল রাজাকার হলেও দেশপ্রেম, রাজাকার এটা ছিল একাত্তর সালে, ঠিক আছে, কিন্তু এখন বাদ একাত্তর ষোলো ডিসেম্বরের পর তো সে ভালো। আর কেউ যদি ফৌজদারি অপরাধ করে থাকে তার বিচার হয়েছে বা অনেককে জেনারেল অ্যামনেস্টি দেওয়া হয়েছে, that's different. কিন্তু রাজাকার হলেও কোনো সমস্যা নাই, সে আমার দলে আসতে পারে, সে প্রধানমন্ত্রী হতে পারে, প্রেসিডেন্ট হতে পারে, এটা ছিল জিয়াউর রহমানের আদর্শ। কিন্তু বিএনপি যাদের জন্ম একাত্তর সালের পর তাদেরকেও রাজাকার বলা শুরু করলো। তো বিএনপি দেখলো যে আমরা যেভাবে জামাত শিবিরকে রাজাকার বলি, এই গর্তে তো আমরাই পড়বো। অলরেডি বিভিন্ন গর্তে পড়েছে। আপনারা দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবিরকে বলে গুপ্ত রাজনীতি, যে ছাত্রলীগ করতো এখন শিবির করে, একটা শক্তিশালী ন্যারেটিভ নির্মাণ করার চেষ্টা করেছে। মুহূর্তের মধ্যেই দেখা গেল যে ছাত্রদলই সেই গর্তের মধ্যে পড়েছে। এভাবে দেখা গেল ছাত্রদল হল কমিটি দিল সাতান্ন জন ছাত্রলীগ, অথচ সারা বাংলাদেশে ছাত্রলীগের কমিটিতে ছিল বাধ্য হয়ে বা কৌশলগত কারণে, পরে শিবিরের কমিটিতে এসেছে এরকম মনে হয় পাঁচজনও পাওয়া যাবে না। আর এদের এক ঢাকা বিশ্ববিদ্যালয় সাতান্ন জন, আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সেন্ট্রাল কমিটি ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার ছাত্রদল, ওখানেও চোদ্দ জন পাওয়া গেছিল, হল কমিটিতে পাওয়া গেছে সাতান্ন জন। আর কি খালেদা জিয়াকে কটূক্তিকারী লোক ছাত্রদল নেতা, যদিও এটা নিয়ে আমার আলাদা স্ট্যান্স আছে সেটা বলেছি। তাহলে কি দেখা গেল, শিবিরকে বলে গুপ্ত, শিবিরকে বলে ছাত্রলীগের লঙ্গির তলে থাকা রাজনীতি। দেখা গেল যে ওই গর্তে এখন তারাই পড়েছে, হলগুলোতে কমিটি দিয়ে বড় বেকায়দায় পড়েছে। এখন ওইসব ছেলেদের যারা হল কমিটিতে স্থান পেয়েছে ওদের বেড টেড পোলাপান ফেলে দেওয়ার মতো, ওরা হলেই থাকতে পারবে না, এরকম একটা অবস্থা। ওদেরকে বহিষ্কারের দাবি করছে। শিবিরের জন্য গর্ত খুঁড়তে যেয়ে সেই গর্তে বিএনপি ছাত্রদল করছে। এখন জামাত শিবিরকে রাজাকার স্বাধীনতা বিরোধী বলছে। পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের রাজনীতি আপনারা দেখেছেন যে রাজাকারদের পক্ষে সকল রাজাকার, এই স্বাধীনতা বিরোধীর পক্ষে খালেদা জিয়া কি বলেছেন, দুই দিন পর ভিডিও প্রচার হবে, জিয়াউর রহমান কি বলেছেন, গোলাম আজমের সাথে খালেদা জিয়ার ছবি, নিজামীর ছবি, মানে এতে দেখা যায় যে ওই রাজাকার স্বাধীনতা বিরোধী ট্যাগের গর্তে বিএনপি কি পড়তে হবে। তো বিএনপির আর ক্ষতি হচ্ছে। বিএনপি কে বিএনপি বলছে জামাতকে ক্ষমা চাইতে হবে। আরে ভাই, জামাতের সাথে সম্পর্কের জন্য আগে আপনাদের ক্ষমা চাইতে হবে। পরিস্থিতি এখন ওইদিকে যাচ্ছে। এই কারণে বিএনপি বাধ্য হচ্ছে না, পরিস্থিতি তো খারাপ, আমরা তো নাকানি চুবানি খাবো, আমাদের আম সালা সব যাবে, তার চাইতে ভাই জামাত শিবিরের প্রতি নমনীয় হই। নমনীয় হয়ে সালাউদ্দিন আহমেদ বলছেন স্বাধীনতার বিপক্ষে ছিল বললেও তাদের স্বাধীনতা অস্বীকার করতে দেখিনি। সালাউদ্দিন আবার বলছেন স্বাধীনতার পক্ষে বিপক্ষে বলে বিভাজন করা ঠিক নয়, সালাউদ্দিন আহমেদ স্পষ্ট বলছেন। তার মানে তাহলে এতদিন যে স্বাধীনতা বিরোধী রাজাকার কত কিছু বলে আসতেন, আগে স্থানীয় সরকার নির্বাচন চায় তারাও নাকি রাজাকার, এখন বলছে স্বাধীনতার পক্ষে বিপক্ষে বলে বিভাজন করা ঠিক নয়। এবং জামাতকে বলছেন যে না, এরা স্বাধীনতাকে কখনো অস্বীকার করেনি। কেন এই নমনীয় হচ্ছেন আপনাদের বিপদ দেখে? আরে ভাই, নমনীয় যেহেতু হয়েছেন, আপনারা আগে চালাকি করে কেন এই ভুলটা করেছেন? আওয়ামী ন্যারেটিভ, ভারতীয় ন্যারেটিভ কেন গ্রহণ করেছেন? চেষ্টা করেছিল ওই ন্যারেটিভে যেতে, কিন্তু যখন দেখেছে যে না অবস্থা খারাপ, উল্টা মারা খাচ্ছে বিএনপি, তখন ওই জায়গা থেকে ফিরে এসেছে। তো বিএনপি যে অদূরদর্শী দল, কোনো একটা বয়ান গ্রহণ করে আবার যে সে জায়গা থেকে পিছু হটতে হয়, ক্লিয়ার। তবে হ্যাঁ, পিছু সালাউদ্দিন আহমেদ যা বলেন ওটা তারেক রহমান নির্দেশে বলেন, কিন্তু দেখেন একটা পার্থক্য এখানে বোঝা যায় যে যারা ছাত্রদল করা বিএনপি, যেমন এই সালাউদ্দিন আহমেদ, কিন্তু এক পিওর বিএনপি, আগে আওয়ামী লীগ আওয়ামী লীগ কিছু করেননি, বিসিএস চাকরি করেছেন কিছুদিন, ছাত্র জীবনে ছাত্রদল করেছেন। সেই সালাউদ্দিন আহমেদ যাকে মহাসচিব বানাবে তার বক্তব্য এটা, স্বাধীনতার পক্ষে বিপক্ষে বলে বিভাজন তৈরি করা যাবে না, বা জামাত স্বাধীনতাকে অস্বীকার করেনি কখনো, এই সার্টিফিকেট দিচ্ছেন। আর বিএনপিতে যারা আওয়ামী লীগ থেকে আসা, যেমন হাবিবুর রহমান হাবিব, ফজু পাগলা, এদের আঁকি দেখি জামাত এখনো স্বাধীনতা বিরোধী, আজীবন স্বাধীনতা বিরোধী, তবে হ্যাঁ আমাদের সাথে জোট হলে তখন এটা বলা যাবে না।
আমাদের সাথে জোট না থাকলে এরা স্বাধীনতা বিরোধী রাজাকার, এরা মানবতা বিরোধী, এদের বিচার হাসিনা ঠিক করেছিল। পার্থক্য বুঝছেন যে অরিজিনাল বিএনপি এবং আওয়ামী লীগ থেকে আসা বিএনপির মধ্যে পার্থক্যটা কি? আসলে এখন তো সালাউদ্দিন লাইনে এসেছেন বাধ্য হয়ে, এরপরে দেখবেন ওই ফজু পাগলারাও লাইনে আসবে, নইলে ওদের রাজনীতি থাকবে না, বিএনপি মারা খাবে। তারপরে জামাতের বিরুদ্ধে এই জিকির বন্ধ করে দিতে বাধ্য হবে, নইলে ওদের তারেক রহমান, খালেদা জিয়া জিল্লুতি শিকার হবে। জামাত শিবিরের কি কৌশল আছে না, সেই কৌশলের কাছে ধরা খাবে। বিএনপির মুখোমুখি দাঁড় হয়ে যাবে খালেদা জিয়া, জিয়াউর রহমানের আদর্শ। খালেদা জিয়া, জিয়াউর রহমান আদর্শ কি এটা কি গোপন না এই জাতি জানে? জানে। সালাউদ্দিন আহমেদ বলছেন বিপক্ষে থাকলেও স্বাধীনতাকে অস্বীকার করতে দেখিনি। এটাই তো কথা, জামাত তো এটাই বলে যে ভাই আমাদের তখনকার সময় যারা ছিল নেতৃবৃন্দ, তারা যে কোনো কারণেই হোক, ভুল করে হোক, যেভাবে হোক, তারা স্বাধীনতার বিপক্ষে একটা অবস্থান নিয়েছিল, কিন্তু স্বাধীনতার পর আমরা সবাই মেনে নিয়েছি। আর আমাদের স্বাধীনতার বিপক্ষে অবস্থান নিতে যেয়ে যদি কেউ ফৌজদারি অপরাধ করে থাকে তার বিচার হোক, আইন অনুযায়ী তার বিচার হোক, আমাদের কোনো অপরাধ নেই। এমনকি হ্যাঁ, জামাতের একটা স্ট্যান্স দেখেন, এটা একটা সততা। উনিশশো একাত্তর সালে ছাত্র সংঘের কিছু লোক কিছু অপকর্মের সাথে জড়িত ছিল। তারা সেটা অপকর্ম হিসাবে করেছে তা না, তারা মনে করেছে যে না, পাকিস্তান ইউনাইটেড রাখার জন্য আমাদের যুদ্ধে হেল্প করা দরকার, এই জন্য ছাত্র সংঘের কেউ কেউ পাকিস্তানি বাহিনীকে হেল্প করেছে এবং কেউ কেউ রাজাকার বাহিনীতে, আলবদর, আল শামস বাহিনীতে যোগদান করেছিল, এটা ঠিক। এবং পরবর্তীতে মুক্তিযোদ্ধারা তাদেরকে হত্যা করেছে। হ্যাঁ, ছাত্রসংঘ জামাতের অনেকে মুক্তিযুদ্ধও করেছে। ছাত্রসংঘে ঢাকা মহানগরীর একজন নেতা মুক্তিযুদ্ধ করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার নাম উল্লেখ আছে মুক্তিযোদ্ধাদের তালিকায়। এবং জামাতের সাবেক আমির মকবুল আহমেদ, যিনি উনিশশো একাত্তর সালেও জামাত নেতা ছিলেন, কিন্তু স্বাধীনতার বিপক্ষের কোনো কার্যক্রমে অংশগ্রহণ করেননি, কিন্তু তিনি নোয়াখালী অঞ্চলে, ফেনী অঞ্চলে মুক্তিযোদ্ধাদের সাথে সম্পর্ক রেখেছেন, তাদের হেল্প করেছেন। অথচ তিনি তখনকারও বড় জামাত নেতা ছিলেন এবং এক পর্যায়ে বাংলাদেশ জামাত ইসলামের আমির হয়েছিলেন। তো এই জায়গাটায় দীর্ঘদিন ভারপ্রাপ্ত আমির ছিলেন। তো জামাতের অনেকে মুক্তিযুদ্ধের পক্ষে ছিল, অনেকে স্বাধীনতার বিরোধিতা করেছিল। তো যারা স্বাধীনতার বিরোধিতা করেছিল এবং পরবর্তী মুক্তিযোদ্ধাদের হাতে নিহত হয়েছে, জামাত কিন্তু তাদেরকে শহীদ হিসেবে তালিকাভুক্ত করেনি, জামাত তাদেরকে ওন করে না। এর অর্থ হচ্ছে জামাত স্বাধীনতা বিরোধিতাকে ওন করে না, বরং একাত্তরের ষোলোই ডিসেম্বরের পর স্বাধীনতা মেনে নেয়াকে ওন করে। সালাউদ্দিন আহমেদ এটাই বলেছেন। তাহলে এতদিন আপনারা কেন স্বাধীনতা বিরোধী রাজাকার বলে গালি দিয়েছেন? ছোট ছোট বাচ্চা ছেলে, তাদের যাদের জন্ম একাত্তরের পর, যাদের জন্ম দুই হাজার সালের পর, শিবিরের নেতাকর্মী, এদেরকে বলেন রাজাকার, সাদিক কায়েমকে বলে পাকিস্তানি। এটা কেন বলেছেন? দর্শক, আহ স্বাধীনতার পক্ষে বিপক্ষে এভাবে বিভাজন করা ঠিক নয়, সালাউদ্দিন আহমেদের স্পষ্ট বক্তব্য। এবং জামাত স্বাধীনতা বিরোধী নয় এই কথা বলল, এর মানে বাধ্য হয়ে জামাত শিবিরের প্রতি নমনীয় হচ্ছে, নইলে তো অবস্থা খারাপ হয়ে যাবে।
সুপ্রিয় দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিও সহ পুরো ভিডিওটা দেখলেন। তো সব মিলে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।